বাংলাদেশের একটি স্বনামধন্য pharmaceuticals company nipro J M I Pharma. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, নিপ্রো জেএমআই ফার্মা হচ্ছে জাপান বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার একটি কোম্পানি। সম্প্রতি নিপ্রো জেএমআই ফার্মাতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। নির্ধারিত নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনিও এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে medical information officer. Medical information officer পদে job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে sharing scientific information to the physicians and generate prescriptions, procuring order from the chemist shop to achieve the sales target. Medical information officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর অনার্স অথবা মাস্টার্স পাস, তবে এইচএসসি লেভেলে যাদের সায়েন্স থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেডের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন প্রদান করা হবে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ লেভেলে, অর্থাৎ আকর্ষণীয় বেতন দেওয়া হবে। এছাড়াও টিএ ডিএ প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে, পারফরমেন্স ইনসেন্টিভের সুযোগ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স প্রদান করা হবে, লিভ ইনক্যাশমেন্টের সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, প্রফিট শেয়ার করা হবে, ফরেন ট্রিপস অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ, প্যারেন্ট কেয়ার অ্যালায়েন্স, মোটরসাইকেলের সুযোগ অর্থাৎ মোটরসাইকেল দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে হাতে অ্যাপ্লিকেশন লিখে সঙ্গে পূর্ণাঙ্গ সিভি সহ আবেদন করতে হবে। এর সঙ্গে তিন কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং সঙ্গে অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড নিয়ে যেতে হবে ভেরিফিকেশন করার জন্য। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে কর্পোরেট অফিসে আগামী সাতই সেপ্টেম্বর ও আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে সকাল দশটা ত্রিশ মিনিট থেকে দুইটা ত্রিশ মিনিটের মধ্যে।
যারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সিলেক্ট হবেন সেসব প্রার্থীদের জন্য নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কর্পোরেট অফিসেই ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হবে। কর্পোরেট অফিসের ঠিকানা হচ্ছে, অর্থাৎ যেখানে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, ইউনিক হাইটস লেভেল ছয়, একশো সতেরো কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো। টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা টেলিফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।